এই সময় বিভিন্ন লোককে আমি দাওয়াত দিই সুযোগ মতো, অন্য সময় দেই, সে তো নিচেও ঘাঁটি না। আর আমি কার বিরুদ্ধে কথা বলি? শেরেকের বিরুদ্ধে বলি, তাওহীদের পক্ষে বলি। এবং শেরেকে সবচেয়ে বড় জুলুম, ইন্না শিরকা লাযুলমুন আযীম। তো যেহেতু শেরেকের বিরুদ্ধে বলি, এই জন্য কিছু লোক আমার পক্ষেও আছে, কিছু লোক বিপক্ষেও আছে, কারণ অনেক স্বার্থের আঘাত হয়।
বিপক্ষে।
এবং শেরেকে তুমি সেরেকে জানো? শেরেক হচ্ছে যেটা আল্লাহর হক, সেটা অন্য কাউকে দাও, এটা তো শেরেক। আল্লাহ অনেক হক আছে, যেমন তাকে এক অদ্বিতীয় জানা, তার সাথে যদি কাউকে শরিক করি, তার ছেলে মেয়ে আছে, হ্যাঁ, যার মক্কার কোরাইশে মনে করতে ফেরেশতা আল্লাহর সন্তান কন্যা শিরক করতো। যেমন খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে মনে করে, তারাও শিরক করে, তাই না?
হুম।
হিন্দুরা ব্রহ্মা সৃষ্টিকর্তা মনে করে, আর সেই সাথে বিশ্বের প্রতি অণু পরমাণু ব্রহ্মার অংশ মনে করে, তারাও শিরক করে।
জি।
এটা হচ্ছে আল্লাহ জাতের ক্ষেত্রে শিরক। আর একটা হচ্ছে এবাদতের ক্ষেত্রে শিরক আছে। এবাদত কীভাবে শিরক করি আমরা? আমরা নামাজে ওয়াদা করি না আল্লাহর কাছে, এই ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
হুম। ওই
অর্থ জানো? হে আল্লাহ, বলো হে আল্লাহ, একমাত্র তোমারই ইবাদত করি
হে আল্লাহ, একমাত্র তোমারই ইবাদত করি
এবং একমাত্র তোমার কাছেই সাহায্য চাই।
এবং একমাত্র তোমার কাছেই সাহায্য চাই।
এই যে আল্লাহর সাথে ওয়াদা করলাম, কয়টা ওয়াদা করলাম এখানে? দুইটা।
দুইটা।
ইবাদত করবো কার?
আল্লাহ,
আল্লাহ না, একমাত্র আল্লাহর। সাহায্য যাবো কার কাছে?
একমাত্র আল্লাহ।
হ্যাঁ, এই দুইটা ওয়াদা করলাম। এখন বাইরে আসি, নামাজের বাইরে এসে দিয়ে ওয়াদা অন্য কার ইবাদত করি, অন্য সাহায্য দেয়, সেটা হবে শিরক। যেমন এই কপালটা কার জন্য?
আমাদের
এই কপালটা তোমার, কিন্তু কার জন্য এটা ব্যবহার হবে?
আল্লাহ,
আল্লাহর জন্য না, একমাত্র আল্লাহর জন্য। এই কপালে টিপ পরনার কপাল শুধু সেজদা করে আল্লাহ তাআলার, ঠিক না? এই জন্য সালাম যে আমরা দেব, মাথা সোজা থাকবে, মাথা নত করে আমাদের আল্লাহর সামনে। হ্যাঁ, মুরব্বীদেরও সম্মান দেবো, শ্রদ্ধা করবো একদিন, মাথা নত করবো কার সামনে? এক আল্লাহর সামনে না।
আল্লাহ, একমাত্র আল্লাহ,
হ্যাঁ, ইবাদত হবে একমাত্র আল্লাহর। আমার চাবো কার কাছে?
একমাত্র আল্লাহ।
হ্যাঁ, তাই দুনিয়া জিনিস তাফির না আছে, তাও ইলাল বিররি ওয়াত তাকওয়া, তোমার সৎ কাজে কেউ অনেকে সহযোগিতা করো। কারণ তুমি ছাত্র বড়, তো পরীক্ষা বিষয়ের দরকার আছে না? কার কাছে যাবা? আব্বুর কাছে যাবা, তাই না? আর মসজিদটা বানাবো, ভাই সাহায্য করেন, যাওয়া আছে, মানে নেকিও আছে, তাই না? একটা ভ্যান উঠতেছে না, তুমি যা ঠেলে দিলে, ভাই একটু ঠেলে দেন তো, সাহায্য করলা, যে নেকি আছে না কোনো আছে?
আচ্ছা, নাকি?
নেকি আছে। তাহলে সৎ কাজে কেউ সহযোগিতা করে যাবে, তাও যাবে, কিন্তু যেটা আল্লাহর জন্য খাস সেটা অন্য কিছু আলাদা। সেটা কি? যেমন তুমি পড়াশোনা করো, তাহলে পরীক্ষার সাজেশন কার কাছে নেবা? স্যার কাছে নেবা নাকি? নেবা কি না?
হুম।
তুমি গোল্ডেন প্লাস কাছে চাবা,
একমাত্র আল্লাহ।
হ্যাঁ, তুমি কি করলা? 2 কেজি জিলাপি নিয়ে কেরামতি মসজিদে গেলা। দেখবে মেট্রিক পরীক্ষার সময়, আইএ পরীক্ষার সময় তাই হয়, বহু ছাত্র ওখানে যায়, জিলাপি নিয়ে যায়, বাবার দরবারে দিয়ে আসে। হ্যাঁ, আর বলে বাবা দোয়া করেন। হ্যাঁ, বাবার কাছে সরাসরি কেউ চায়, বাবার ওসিলা আল্লাহর কাছে চায়। আবার কেউ বড় বান্দের তুই পাশের লোক, বড় বান্দের ওসিলায় কেউ মানত করে, সব সেরেক। ঠিক আল্লাহর হকটা বান্দাকেও দিলা। তোমার গোল্ডেন এ প্লাস কে দেবে?
একমাত্র আল্লাহ।
সন্তান দেবে কে?
একমাত্র একমাত্র আল্লাহ।
বিপদ উদ্ধার করবে কে? হ্যাঁ, তুমি চেষ্টা করতে পারো, তুমি বিয়ে সাথে করো, বউয়ের কাছেও থাকো, সমস্যা এগুলো জায়েজ আছে এবং নেকিও আছে, কিন্তু সন্তান চাওয়া তুমি কার কাছে?
জি, চেষ্টা।
একমাত্র আল্লাহর কাছে। বিপদ উদ্ধার চাওয়া কার কাছে?
একমাত্র।
পড়াশোনা করবো, সাজেশন তুমি করবো, সাজেশন স্যারের কাছে, কিন্তু তুমি গোল্ডেন প্লাস চাওয়া কার কাছে? একমাত্র আল্লাহর কাছে, নাকি? তো বাবার কাছে গেলে এটাই শিরক করলা, মানে আল্লাহর সাথে বাবাকেও ডাকলা, জানিস মোর যে পরীক্ষা হয়েছিল ও তো পাস করার কথা না, বড় বোঝে মানত করে মোর পাস হয়েছে, বলে কিনা অনেকে। তাহলে বলছে আল্লাহর সাথে বড় বান্দার একটু ক্ষমতা আছে নাকি? এইটাই শিরক। হ্যাঁ, এই শিরক থেকে আমাদেরকে বাঁচতে হবে, বুঝছো কথা?